আজ দুই তিন দিন আগে আমি বাসা থেকে বারোর লাল ফুল ডলিয়ে গেছি জসিম শর্মার কাছে। ওখানে জসিম শর্মাকে না পাই বাঙ্গাতায় গেছি।
এভাবেই হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন আবু তাহের সুজন। তার মাথা, হাত এবং পায়ে রয়েছে গুরুতর জখমের চিহ্ন। দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে ফেনী সদর হাসপাতালে দিন কাটাচ্ছেন অসহায় সুজন।
টাকা
স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপির রাজনীতির একজন অন্ধ সমর্থক হিসেবে সর্বমহলে পরিচিত সুজন। দলের দুঃসময়ে আন্দোলন সংগ্রামে সবসময় সরব থাকতেন রাজপথে, যা কাল হয়ে দাঁড়ায় সুজনের।
এর ভিতরে
দলে অনুপ্রবেশকারী, মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি নানান অনিয়ম নিয়ে প্রতিনিয়ত ফেসবুক লিখতেন সুজন।
পারভেজ
সুজনের ভাষ্যমতে সেদিন লিখেছেন কলেজের শিক্ষক এম এ খালেকের বিরুদ্ধে। শিক্ষকতার মুখোশ পরে এম এ খালেকের ছত্রছায়ায় দীর্ঘদিন চলছে মাদক ব্যবসা সহ নানান অপকর্ম।
ভাই ধরি
এটা নিয়ে আমার হাজব্যান্ডে প্রতিবাদ করে। প্রতিবাদ করলে আমার হাজব্যান্ডের জায়গায় জায়গায় ছবি দিয়ে রেখেছে, জায়গায় জায়গায় নাম্বার দিয়ে রেখেছে ফেসবুকেতে। ওরে পাইলে মানুষের টাকা দিবে, মারি একেবারে মারি হালাই দিত ন, ওরে মানে ফঙ্গু বানায় রাখার জন্য। এখন কালকে আমার স্বামী ডলিয়া জসিম চেয়ারম্যানের কাছে যাবার পরে আমার স্বামী হেডে কিছু মানুষের সাথে কথা বলে, টাকা নাই যেন ও বাসার একটা সিএনসি নিয়ে আসবে, ওই জায়গা দিয়ে লাল ফুল দিয়ে আটা আঠি হাঁটছে। আসবার পরে ওই এম এ খালেক ফবসারে লোক ধরা রাখছে যেন আমার হাজব্যান্ড জানতো না। এখানে বেড়াজ্য পাড়ার হিন্দি বাসা যাবার সময় হেডে কিছু লোকেরা জয়নাল হাজারির কলেজের সামনে আমার হাজব্যান্ডকে কুবাই কাবাই থুই যায়, আমরা জানতাম না। তারপরে আমাদের কাছে।
ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে এম এ খালেক কর্মরত রয়েছেন। দলীয় প্রভাব এবং তার নিজস্ব মাস্তান বাহিনীর ভয়ে তটস্থ থাকতেন কলেজের অন্যান্য শিক্ষক, কর্মচারী ও এলাকার জনগণ। নাম প্রকাশ না করার শর্তে একাধিক বিএনপি নেতা জানান, নানান সময়ে নানান অনিয়মের অভিযোগ আসায় ফেনী জেলা বিএনপি তাকে নিয়ে বিব্রত। অনুসন্ধানে উঠে আসে এমন তথ্য। সেদিন ঘটেছে এমনই একটি ঘটনা। ফেসবুকে কলেজ শিক্ষক খালেকের কুকীর্তি নিয়ে লিখেন সুজন। ঠিক তখনই হয়তো সুজনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করে অভিযুক্ত শিক্ষক খালেক। সরজমিনে গিয়ে জানা যায়, ফেনী সদরের বাসিন্দা সুজন গত বারো মে বিকালে তার কর্মস্থল থেকে বাসায় ফিরছিলেন। পূর্ব থেকে উৎপেতে থাকা খালেক এবং তার লোকজন অতর্কিত হামলা চালায় সুজনের উপর। প্রাণনাশের চেষ্টায় সুজনের হাত পা এবং মাথার মাথায় ছুরিকাঘাত করেন। সেখানে মাটিতে লুটিয়ে পড়েন সুজন। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
খালেকের গ্রেপ্তার ফাঁসি।
সুজন জানান, অভিযুক্ত খালেকের নির্দেশনায় মাসুক, মতিন, ইকবাল, মফিজ সহ অজ্ঞাত অনেকেই তার উপর হামলা চালায়।
সুজন এবং তার অসহায় পরিবার এই হামলার জন্য বিএনপির ঊর্ধ্বতন নেতা এবং দেশবাসীর কাছে বিচার চেয়েছেন।
খালি দেখছি এটা দেখছি তো আমাকে এই বলে আমি লাল ফুলের মধ্যে দিছে, আমার দম ধরি আমার কি যে মারছে, আমার এলো বাতালে তো আমাকে যে রডে কোবাই কাবাই আমার লাশ বানালেছে।
আমি আমার আব্বুর উপরে যারা হামলা করছে তাদের বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমার আব্বুকে যারা মারছে আমি তাদের বিচার চাই।